বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খান তার প্রিভিয়াস ছবিগুলো কি সাকসেসফুল হয়েছে আমরা দেখেছি। তার প্রিয়তমা ছবি বলি, তার তুফান ছবি বলি, বা আমরা তার রাজকুমার ছবিটা নিয়ে কথা বলি, বা বরবাদ সিনেমা নিয়ে কথা বলি, বা তাণ্ডব সিনেমা নিয়ে কথা বলি, প্রত্যেকটা ছবি এমন কিছু বক্স অফিস এনেছে যেটা বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে মানে ভাবাই অসম্ভব ব্যাপার। তো সেই রকম একটা বক্স অফিস কিন্তু এই ছবিগুলো, তার ছবিগুলো এনেছে। এবং রীতিমতো আমরা দেখেছি যখনই কোনো হিরোর ছবি এরকম বক্স অফিস করে তখন রীতিমতো সে যে একটা বক্স অফিসের বাজেট ধার্য করবে সেটা ভালো করেই বোঝা যায়। তো সেরকম আমরা এটাও দেখতে পেয়েছি যে শাকিব খান সেও কিন্তু একটা বড় সড়ো কিন্তু বাজেট ধার্য করেছে এবং ফাইনালি সে এখন যে কোনো ছবি করতে গেলে 2.5 থেকে 3 কোটি টাকার পারিশ্রমিক নেয়। তো তার রিসেন্ট টাইমে দুটো ছবি আসছে, একটার নাম হচ্ছে সোলজার এবং একটা হচ্ছে প্রিন্স। তো সোলজার এবং প্রিন্স এই ছবি দুটোর পারিশ্রমিক তিনি কত টাকা নিলেন সেটা এখন আমাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখানে যে মূল যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খান পারিশ্রমিক নিচ্ছে কেমন। দেখুন, আমরা সবাই জানি এবছরে ঈদে রিলিজ, এবছরে খ্রিস্টমাসে রিলিজ করছে শাকিব খানের যে সিনেমাটা, যেটার নাম হচ্ছে সোলজার। তো সেই ছবিটা শাকিব খান পারিশ্রমিক একটু হলেও কম নিচ্ছে এবং সেই ছবিটার জন্য শাকিব খান পারিশ্রমিক চার্জ করছে 2 কোটি 50 লক্ষ টাকা। 2 কোটি 50 লক্ষ টাকা ছবিটার পারিশ্রমিকের জন্য চার্জ করেছে। এবং তার পাশাপাশি আমরা যদি দেখি তার পরবর্তী যে ছবিটা সেটার নাম হচ্ছে প্রিন্স, সেই ছবিটার জন্য তিনি কিন্তু পারিশ্রমিক চার্জ করেছে কিন্তু 3 কোটি টাকা। এবং তিনি এটাও কনফার্মভাবে বলেছেন যেহেতু তার ছবিটা ঈদে রিলিজ হচ্ছে না, খ্রিস্টমাস একটা অন্য টাইমে রিলিজ হচ্ছে, তো দেখা যাক ছবিটা কেমন বক্স অফিসে ফলাফল করে, সেই কারণে তিনি কিন্তু একটু বাজেট কম করেছেন। তবে দেখা যাক তার পরবর্তী সময় আমরা আশা রাখছি তারা কিন্তু 3 কোটি টাকা করে বাজেট নেবে। এবং শাকিব খানের এই যে 3 কোটি টাকাটা বাজেট নিচ্ছে, কেউ তার এমনি এমনি 3 কোটি টাকা পাচ্ছে না, তার ছবি সেরকম বক্স অফিস করছে, তার সেই রকম কালেকশন সে দিতে পারছে, সেই কারণে তার আজকে তাকে নিয়ে এত আলোচনা হচ্ছে এবং সে এত টাকা বক্স অফিস দিতে পারছে। সত্যি কথা বলছি, এটা একটা অবিশ্বাস্য ব্যাপার। তার কারণ একটা জিনিস ভেবে দেখুন যে বাংলায় কোনো ছবি বক্স অফিস কালেকশন যদি না করে সেই হিরোটাকে আপনি 3 কোটি টাকা বাজেট দিয়ে দেবেন, কারণ একটা বাংলা ছবির বাজেটই হয় 3 কোটি টাকা, সেখানে শাকিব খান নিজের বাজেট 3 কোটি টাকা নিচ্ছে। মানে বুঝতে হবে যে শাকিব খানের ছবি ভাই সেই লেভেলেরই বক্স অফিস করে। তো যারা যারা এর পরেও কন্ট্রোভার্সি করেন বা বিভিন্ন রকম নোংরামি করতে থাকেন তাদের কাছে কিছু বলে লাভ নেই, বাট এটুকু তো শিওর যে শাকিব খানের ছবি অলরেডি বক্স অফিস করে, নাহলে কিন্তু শাকিব খানকে কেউ 3 কোটি টাকা দিতে রাজি হবে না, এটা পরিষ্কার কথা। নিজের ভালোটা সবাই বোঝে। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।